যে পরিমাণে রোদ পড়ছে, এই রোদের ভিতরে আপনি যে খালি পায়ে হাঁটতেছেন, তা কাকা সকালবেলা যে খান না, এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগছে যে আপনি খান নাই সকালে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খুশি হয়ে দিছে আপনারা, আপনি খুশি তো?
আমার বাবা কত শান্তি রাখছে আমারে।
সালাম আলাইকুম কাকা। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? একটু সাইড করে রাখেন না, কথা কইতাম দুই মিনিট, যে সময় থাকে দুই মিনিট কথা বলতাম, সাইড করে রাখেন। ভালো আছেন কাকা? এগুলো কি মানে বিক্রি করতে নিয়ে যাচ্ছেন
এগুলা মানে গ্রামে
গ্রামে? আপনি গ্রামে থাকেন? কোন গ্রামে?
ব্রাহ্মণ কান্তি।
এত ভারী জিনিস আপনি একলা একলা নিয়ে যেতেছেন কেমনে?
বাবা রে কইছে কই আনছি, কারণ আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের দয়া।
এটা তো ঠিক আল্লাহ পাকের ইচ্ছে, মানে এই বয়সে আপনি এই গাড়ি
হালাল পয়সা যদি রেখা বালা দান দানি সিটারি বাটপারি এই পয়সা কোনো কাজে আসবো না, কিচ্ছু কাজে আসবো।
সাবাস, আসবে না, আসবে না। হ্যাঁ, আর তাদের প্রতি আল্লাহর রহমতের চোখও থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না আমি দেখলাম যে বাইক দিয়ে যাচ্ছি, যে ভাবলাম যে চাচার সাথে কথা বলে যে এত ভারী জিনিস কেমনে কি উঠাইতেছে।
আজ প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে এই এই এইটাই করিয়ে খাইতেছি।
কাকার বয়স কত হবে?
হ্যাঁ, আমার বয়স বাষট্টি বছর।
বয়স কত হবে? পঁয়ষট্টি বছর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি একটু ধরি দেখি এটার কতটুকু ওজন, কিছু মনে না করলে।
ওজন আছে, ওজন আছে মোটা মোটা।
হ্যাঁ,
এখন তো এটা পাতলা, আরো বেশি ওজন আছে।
এটা এটা এখান থেকে আরো কত দূর লাগবে লয়ে যেতে?
এইখান থেকে এক মাইল
এক মাইল এরকম ভাবে যেতে হইব? হ্যাঁ, যাক। কাকা সকালবেলা খাইছেন?
খাইছি না সকালবেলা, সকালবেলা খাইছি না, কারণ আয়া বুঝি আরেক এসে যেমন ছেলে গিয়া খাইয়াম বাদে আর দেরি হয়েছে, সুগেরা পাইছি না।
কে খান নাই কে? এগুলা কি মানে এগুলা কি বেচার জন্য নিয়ে যেতেছেন নাকি?
না না, মানে এই মহিলারা যে বাসা থাহে দোলা উঠছে কাজ করে যে, এই এটা দোলা উঠছে, এটা বাদে করে এই লাঠি
হ্যাঁ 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 হ্যাঁ। চাচা তো দাঁড়িয়ে রাখছেন, নামাজ কালাম পড়েন তো?
জি জি জি।
যাক,
আরে বাবা দোয়া করো, ফজর নামাজ পড়িয়া পারিছি, আল্লাহ পাকে ফজর নামাজ পড়িয়া পারিছি, সবচেয়ে বড় বাবা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কাকার নামটা জানা হইলো না। কাকার নাম?
আচ্ছা বাবা,
অবশ্যই দোয়া তো আছে। আপনার নামটা কি?
জি আমার নাম সুহুরুদ্দিন।
আপনার নাম? নাম? আমার নাম সূর্য।
জি জি আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটু কথা কই, আরেকটু কথা কই।
হ্যাঁ না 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 ভালো না,
এমনি ইয়া কাকার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ আছে
কাকি আছে? হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে সবাই?
বাচ্চা কাচ্চা, তিন মেয়ে আছে, তিন মেয়ের মানে সাথী লাইছে, আর ছেলেরও বিয়া করায় লাইছে।
সাথে দিয়ে লিছেন। ও যাক, ছেলের বয়স কিরকম?
ছেলের বয়স এই
চল্লিশ পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ, তাহলে তো ভালো বয়স।
হ্যাঁ
হ্যাঁ
বাবাই বাবা,
অবশ্যই অবশ্যই, দোয়া তো আছে আপনাদের প্রতি।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ঢাকা, আমি আসছি এখানে বেড়াইতে, ভাবলাম যে আপনার সাথে একটু কথা কই, যে এত ভারী জিনিস নিয়ে যেতেছেন, আপনি মুরব্বী মানুষ খালি পায়ে, আপনার তো জুতাও নাই, কষ্ট হয় না?
আচ্ছা
আর যে আর যে
মাটি ফানলে পেশার মানে নিমন্ত্রণ তাহে।
হ্যাঁ আর যে পরিমাণে রোদ পড়ছে, হুম যে পরিমাণে রোদ পড়ছে, এই রোদের ভিতরে আপনি যে খালি পায়ে হাঁটতেছেন, এই মুরব্বী মানুষ এই এগুলো নিয়ে,
আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত, আল্লাহর রহমত ছাড়া আমি চলতাম না, আল্লাহর ইচ্ছা ছাড়া চলতাম না। সব কিছু মালিকের ইচ্ছা, যে মালিক আমার সৃষ্টি করছে সেই মালিকের অনুসরণ সবসময় বেশি বেশি করি।
এটা ঠিক। যাক
আমার দুনিয়ার বড় কিছু না, আমার আখেরাত বড়।
তা কাকা, সকালবেলা যে খান না, এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগছে যে আপনি খান নাই সকালে।
হ্যাঁ আচ্ছা,
আমি তাহলে আপনারে কিছু কিনা দেই, আপনি খাইলেন।
না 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 বাবা,
হ্যাঁ কেন, কি লেগে? আচ্ছা দাঁড়ান তাইলে, হুম দাঁড়ান দাঁড়ান,
না না, আরে বাবা, বুঝো বুঝো বুঝো। আহা, তুমি কেরে তোমারটা কেরে আমার কেরে করতা কেন লাগে? হ্যাঁ, কে লাগে করতা?
আপনার দাঁড় করাইছি যে ডাক দিয়ে একটু কথা কম, বুঝছেন? এটা আপনি কাকির লেগা ভালো মন্দ কিছু লয়ে যাবেন, ঠিক আছে?
তোমার বাপ মা আছে?
আমার মা নাই, আমার বাবা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মার সেবা, মার সেবা করো, সবচেয়ে বড় দুনিয়া।
হ্যাঁ আমার বাবার, আমার মার জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ আমার মা নাই, আমার আমার মা নাই, আমার মা মারা গেছে, আমার বাবা আছে।
আচ্ছা, হেরার হেরার একটু সেবা করবা, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা আমার বাবার জন্য মার জন্য দোয়া করবেন অবশ্যই অবশ্যই। আর এটা লয়ে যাইতেছেন, আমার কাছে খারাপ লাগতেছে।
না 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 বাবা, কি করাম, কারণ অর্থ সম্পদ নাই, এইটাতেই মানে কম বেশি আল্লাহ পাকে বললাম না, আল্লাহ যদি খাই কেউ একজনের আঘাত দিই না, মনো কেউ মনো কষ্ট দিই না, কেউ গালি গালাজ করি না, কেউ ওয়া করি না, বুঝো? আচ্ছা, আরে
আর এটা দিয়ে কাকির লেগে লয়ে যাবেন, দাঁড়ান, এটা কাকির লেগে লয়ে যাবেন, আর এটা দিয়ে আপনি নাস্তা করবেন।
বাবা, আমারে তো মানে জি ঠিক না বাবা। হ্যাঁ, তুমি খুশি খুশি আছো তো?
না এটা ঠিক, এটা ঠিক, আমি আমি খুশি হয়ে দিছি আপনারা। আপনি খুশি তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার বাবা কত শান্তি রাখছে আমারে। আল্লাহ তুমি দয়া করে, তুমি রহমত করো, তার মনটা আল্লাহ তুমি ফ্যাশন করিও আল্লাহ।
আপনি আমি খুশি, আমি খুশি।
আল্লাহ আল্লাহ তুমি তার উদ্ধার করিও আল্লাহ, খুশি খুশি থেকে আল্লাহ তার হেফাজত করিও আল্লাহ, আল্লাহ তার শান্তি রাখিও আল্লাহ।
আর এগুলা কাকির লেগে কিছু লয়ে যাবেন, আর যেটা দিছি লাস্টে ওইটা দিয়ে আপনি নাস্তা করবেন, এই সামনে যাই নাস্তা করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সালাম।
আসি, আসসালামু আলাইকুম। দোয়া করবেন, আর ইনশাল্লাহ যদি বাইচা থাকি,
আহা, পারতাম না বাবা,
আরে না পাগল। আর আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে আবার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ চিনবাম চিনবাম।
দেখলে চিনবেন আমারে? কই দেখলে চিনবেন? হ্যাঁ আচ্ছা, যদি কখনো দেখেন, দেখলে ডাক দুক দিয়েন, আমি যদি খেয়াল না করি।
আচ্ছা আচ্ছা।
আর আমি খেয়াল করলে অবশ্যই তো আপনার লগে কথা কমু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম মুরব্বী। আচ্ছা, ঠেলা দিব কাকা, ঠেলা দিব এটা?
না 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 না, তোমার।
সমস্যা নাই।
আচ্ছা বাবা গেলাম।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।